রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা Toyota Spacio 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 7 সিটার, 1500 সিসির গাড়ি, আপনার ভিভিটিআই ইঞ্জিন, খুবই চমৎকার দেখতে কিন্তু আপনার গোল্ডেন বেস কালার। আপনার গাড়ির হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগলাইট আছে সাথে, গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল। আর নাম্বারটা কিন্তু ঢাকা মেট্রো, অসাধারণ ফ্রেশ, নাম্বারের ভিতরে কোনো স্ক্র্যাচ নাই, বিআরটির ইয়ে করা কম্পোজ করা সব কিছু একবার স্পষ্ট বোঝা যাচ্ছে। এমনকি কালারটা কিন্তু অসাধারণ ফ্রেশ, অরিজিনাল কালার অবস্থা আছে।
জি জি,
আমরা যদি গ্লাসের দিক দিয়ে তাকাই, গ্লাস কিন্তু 100% জেনুইন অবস্থায় আছে। এমনকি টায়ারের কন্ডিশনও খুব ফার্স্ট ক্লাস, রিংগুলো কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর।
ওকে,
এমনকি ভিতরে কন্ডিশন আমরা একটু দেখাই, বিটটাকে দেখেন কিরকম টানা বডি, একদম লেট মানে খুবই টানা বডি, স্পোর্টস
জি জি। এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই।
বেজ ইন্টেরিয়র, দেখতে কিন্তু অসাধারণ, অনেক ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে।
জি, Toyota Spacio 7 seater গাড়ি ভাই,
Toyota Spacio 7 seater গাড়ি, খুবই অসাধারণ গাড়ি। আমরা যদি পিছনে ব্যাকলাইটগুলো দেখাই, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। তারপরে কইটো কিন্তু আবার পিছনে গ্লাসটাও কিন্তু 100% জেনুইন,
এবং অকটেন ভাই এটা।
Octane drive, 100% octane drive, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ডান পাশটা দেখেন অনেক ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, সুইচগুলো অ্যাক্টিভ, প্রত্যেকটা টায়ার কিন্তু একবারে নতুন।
জি জি।
আর ভিতরে কন্ডিশনটা দেখাইলে মনে করেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই,
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবেন।
আমরা নিজের দায়িত্বে করে দিব।
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র Toyota Spacio।
Spacio
যারা একটা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা,
অনেক ফ্রেশ একটা গাড়ি,
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ,
ভিভিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500,
কোনো কাজ কাম নাই, সিসি 1500, তেলের গাড়ি।
তো ওয়াশ পলিশ হয়ে যাবে।
জি, মডেল 2002, রেজিস্ট্রেশন 2005, সিসি 1500, অকটেন ড্রাইভ গাড়ি, একদম super fresh, first party owner.
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 10,50,000, আসলে আরও কমায় রাখবো, একটু কমায় রাখবো।
আসলে অবশ্যই কমাবেন। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
আসসালামু আলাইকুম।